আসসালামু আলাইকুম, IPS Bazar থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা দুই হাজার ওয়াট সোলার সিস্টেমের খরচ কত, কি কি লাগবে এবং ওয়ারেন্টি কত দিনের এই সম্পর্কে বিস্তারিত জানব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমরা দুইটি সোলার প্যানেল ইনস্টলেশন করেছি। ছাদের রুফটপে আমরা এই দুইটি সোলার প্যানেল দিয়েছি। এটা হচ্ছে জিঙ্কো পাঁচশো আশি ওয়াটের বাইফেশিয়াল দুইটি সোলার প্যানেল দেখতে পাচ্ছেন। এটি দুই পাশেই গ্লাস রয়েছে, অর্থাৎ আপনারা নিচ পাশ থেকেও কিছুটা হলেও আউটপুট পাবেন। দেখতে পাচ্ছেন এখানে জিঙ্কো পাঁচশো আশি ওয়াটের সোলার প্যানেল, যা বর্তমানে আপনারা IPS Bazar থেকে পঁচিশ টাকা করে প্রতি ওয়াট পেয়ে যাচ্ছেন। এবং এই সোলার প্যানেলে রয়েছে পঁচিশ বছর লিনার আউটপুট ওয়ারেন্টি, অর্থাৎ পঁচিশ বছরের ভিতরে যদি সোলার প্যানেলগুলো আশঙ্কাজনকভাবে অর্থাৎ সেভেন্টি পার্সেন্টের নিচে আউটপুট চলে আসে, IPS Bazar কোম্পানি আপনাদের রিপ্লেস করে নতুন করে আবার প্যানেল দিয়ে দিবে। এছাড়াও আপনারা এই প্যানেলগুলোতে মোটামুটি মনোক্রিস্টালাইন হওয়াতে মেঘলা দিনও আউটপুট পাবেন, একবারে নিরাশ করবে না। প্রিয় দর্শক, এবারে আমরা দেখতে পাচ্ছেন এখানে দিয়েছি স্মার্টিনের সুপার বি পঁচিশশো মডেলের এই আইপিএসটি। এটার রোটেট ক্যাপাসিটি হচ্ছে দুই হাজার ওয়াট। এই আইপিএসটি আপনারা সোলারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, কারেন্টের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। যেহেতু ভদ্রলোক দুই হাজার ওয়াট লোড রয়েছে, সেহেতু আমরা এখানে একটি অফ গ্রিড হাইব্রিড ইনভার্টার দিয়েছি। এই ইনভার্টারটি দিনের বেলা সরাসরি যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন সোলার প্যানেলের মাধ্যমে আউটপুট দিবে। এবং এখানে একটি টুলস বক্স দিয়েছি, যার মাধ্যমে আমরা সোলারের D C circuit breaker, A C circuit breaker এবং এসপিডি দিয়েছি। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে দিয়েছি আমরা ইস্টার্নের ইম্যাক্সের দুইটি ব্যাটারি। যেহেতু এটি একটি চব্বিশ ভোল্টের ইনভার্টার, সেহেতু আমরা ইস্টার্ন কোম্পানির ইম্যাক্সের দুইটি ব্যাটারি দিয়েছি, যে ব্যাটারির গ্যারান্টি হচ্ছে ছত্রিশ মাস, অর্থাৎ তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এই প্রতিটি ব্যাটারিতে। প্রিয় দর্শক, এই সেট আপটিতে ওনার টোটালি খরচ হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো, অর্থাৎ দুইটা ব্যাটারি হচ্ছে একষট্টি হাজার টাকা এবং হচ্ছে সোলার ইনভার্টারটি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং প্রতি ওয়াট সোলার প্যানেলের পঁচিশ টাকা হলে সোলার প্যানেলের মূল্য আসে হচ্ছে তিরিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আপনারা যারা বাসাবাড়িতে এই অফগ্রিড সোলার সিস্টেমটি করতে চাচ্ছেন দুই হাজার ওয়াটের, তারা আজই যোগাযোগ করুন IPS বাজারে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিসপ্লে রয়েছে। ডিসপ্লের মাধ্যমে আপনাদের মোটামুটি একটা ধারণা দিয়ে দিবে এবং এই মেশিনটি আপনারা কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। মেশিনটির ওয়ারেন্টি হচ্ছে দুই বছরের পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। প্রিয় দর্শক, এই সেট আপটি যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনারা IPS Bazar থেকে কল করে অথবা আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে এই প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ইনস্টলেশন সহ আমাদের সকল ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন IPS bazar থেকে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী সেট নিয়ে আপনারা কি ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।